শিশুদের প্রিয় ভাইরাল গান বেবি শার্ক নিয়ে কপিরাইট মামলার অবশেষে সমাপ্তি ঘটেছে। দক্ষিণ কোরিয়ার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, জনপ্রিয় এই গানের কোরিয়ান সংস্করণ তৈরি করা কোম্পানি পিংকফং কারো কাজ নকল করেনি। পিংকফংয়ের বেবি শার্ক গান বিশ্বজুড়ে আলোড়ন তোলে। ইউটিউবে যার ভিউ এখন পর্যন্ত ১৬ বিলিয়নেরও বেশি। শুধু গান নয়, এটি থেকে তৈরি হয়েছে টিভি অনুষ্ঠান, সিনেমা ও স্মার্টফোন অ্যাপ। এতে পিংকফং আয় করেছে কোটি কোটি টাকা। তবে ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের শিশুতোষ গায়ক জনাথন রাইট অভিযোগ করেন, পিংকফং তার গান নকল করেছে। ২০১৯ সালে নিজের সংস্করণ ইউটিউবে আপলোড করেছিলেন তিনি। এজন্য পিংকফংয়ের কাছে ৩ কোটি ওন ক্ষতিপূরণ চান, কিন্তু আদালত বলেছে এটি মূল লোকগানের একটি পরিবর্তিত রূপ। পিংকফংয়ের সংস্করণের সঙ্গে তার কোনো উল্লেখযোগ্য সাদৃশ্য পাওয়া যায়নি, যার ফলে শেষ হলো প্রায় এক দশক ধরে চলা বেবি শার্ক কপিরাইটের আইনি লড়াই।